জানমালের নিরাপত্তা দেশের সব নাগরিককেই সরকারের দেওয়া দায়িত্ব। এটা আলাদাভাবে প্রবাসীদের জন্য আইন করার প্রয়োজন নেই। প্রবাসীরা প্রচলিত আইনেই দেশের অন্য নাগরিকরা যেভাবে সুরক্ষা পায়, সেরকম সুরক্ষা পাইতে পারে। আপনি দেখবেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নিয়েছে, তারপর থেকে তারা কিন্তু প্রবাসীদের অবদান প্রকাশ্যে নানাভাবে স্বীকার করছে এবং তাদের যে সমস্যাগুলো আছে, এগুলো সমাধানের চেষ্টা করছে। সমস্যা কিন্তু সমাধানের প্রথম ধাপ হচ্ছে সমস্যাটাকে মেনে নেওয়া, স্বীকার করা। আগে আমরা দেখেছি যে প্রবাসীদের সমস্যাটাকে মেনেই নিত না, এখন কিন্তু সমস্যাগুলো অ্যাকনলেজ করে একটা একটা করে সমস্যার সমাধান করার চেষ্টা করা হচ্ছে। আপনার মেশিন রিডেবল পাসপোর্ট নিয়ে একটা বড় জটিলতা ছিল প্রবাসীদের, প্রায় 4 লক্ষ passport machine readable প্রবাসীদেরকে দেওয়া হয়েছে। বিমানবন্দরে তাদের যাতায়াত সহজ করার জন্য, তাদের হয়রানি কমানোর জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। প্রবাসীরা যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এটা বাংলাদেশের অনেক প্রবাসীর একটা বড় দাবি, তারা যেন ভোট দিতে পারে, কারণ দেশের সব নাগরিকের মতো তাদেরও কিন্তু ভোট দেওয়ার ইচ্ছা হয়। এই ভোট প্রবাসীদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে তাদের ভোট দেওয়ার বিষয়টা নিয়ে সরকার কাজ করছে। প্রবাসীরা যাতে দেশে আরও করে বেশি করে বিনিয়োগ করতে পারেন, তাদের অর্থ, কষ্টার্জিত অর্থ তারা যাতে দেশে বিনিয়োগ করতে পারে, সে বিষয়ে উদ্যোগ নেওয়া হচ্ছে। এই বিষয়ে কিন্তু অনেকগুলো উদ্যোগ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। ইভেন আজকেও যে কমিউনিটি এঙ্গেজমেন্টটা এখানে আলোচনা হয়েছে, সেখানে আপনার বলা হয়েছে যে বাংলাদেশ বিমানের যে ভাড়ার যে বিষয়টা, দেশে যদি বিমানে যারা যাতায়াত করেন, ক্লাস্টারের মাধ্যমে টিকিট কিনে নিয়ে অনেকে পরে প্রবাসীদের কাছে অনেক বেশি দামে বিক্রি করেন, সেটা যাতে না হয় কখনো, বিমানের টিকিট বিক্রির ক্ষেত্রে কিছু পদ্ধতিগত পরিবর্তন আনা হচ্ছে, তাতে করে প্রবাসীরা উপকৃত হন। প্রবাসীরা যদি বাংলাদেশে, এই বিদেশে এসে কেউ মারা যান, তাদের লাশ পরিবহনের ক্ষেত্রে সরকারি সহযোগিতা কিভাবে আরো বাড়ানো যায়, এই বিষয়টা নিয়ে সরকার কাজ করছে। এটা নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা আজকে একটা ঘোষণা দিয়েছেন। তো এরকম অনেকগুলো বিষয় আছে প্রবাসীদের সমস্যা নিয়ে, যেগুলো সরকার খুব আন্তরিকভাবে কাজ করছে। সরকার মনে করে যে বাংলাদেশের যে উন্নতি বা বাংলাদেশের যে এই মুহূর্তে বাংলাদেশের যে পরিবর্তনের যে সূচনাটা হয়েছে, এই সূচনায় অন্যতম অগ্রগণ্য ভূমিকা পালন করতে পারে প্রবাসী বাংলাদেশিরা এবং তাদের এই ভূমিকাটাকে স্বীকার করে, তাদের এই ভূমিকাটা মেনে নিয়ে তাদের জন্য কল্যাণকর যা কিছু সম্ভব, সরকারের অনেক সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতার মধ্য দিয়েও যা যা সম্ভব তা সম্ভাব্য সবকিছু করার চেষ্টা করছে এবং সেটা করছে বলেই কিন্তু আজকে আপনার প্রফেসর মোহাম্মদ ইউনূস ওনার এই ব্যস্ত সময়ের মধ্যেও কিন্তু উনি প্রবাসীদের কাছ থেকে সরাসরি শুনেছেন। আজকে ওনাদের সমস্যাগুলোর কথা ওনারা সবাই সরাসরি বলেছেন। ওনারা কিন্তু একটার কথা বলেননি, প্রত্যেকে আলাদা আলাদা সমস্যার কথা বলেছেন এবং প্রত্যেকটা সমস্যা উনি মনোযোগ দিয়ে শুনেছেন এবং উনি নিজে সরাসরি তাদের কাছ থেকে শোনার ফলে আপনার মধ্যে কোনো মেসেজ আর হারিয়ে যাওয়ার আশঙ্কাটা কমে গেছে। উনি নিজে এখন উপলব্ধি করতে পারবেন আরো বেশি করে এ বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া যায় এবং আপনারা হয়তো তার রিফ্লেকশনটাও সামনে দেখতে পাবেন। স্কিল বিষয়টা নিয়ে আজকে আলোচনা হয়েছে। স্কিল বিষয় নিয়ে এর আগেও বিভিন্ন সময় সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে স্কিল মাইগ্রেশনের কথা, যাতে করে প্রবাসীদের আয় বাড়ে বা বাংলাদেশেও আসলে রেমিটেন্সের প্রবাহটা বাড়ে। কিন্তু স্কিল ভিসার ক্ষেত্রে সরকারও দেখেছে যে এর আগে প্রচুর লোক আছে যারা আসলে স্কিল্ড না, কিন্তু স্কিল ভিসা প্রতারণার মাধ্যমে নিয়ে এসেছে, যে কারণে তারা এখানে এসে আসলে আর তাদের স্কিলটা শো করতে পারেনি। ফলে তাদেরকে, তারা যে স্কিলটার কথা বলে এখানে এসেছে, কিন্তু সেই জবটা না পেয়ে তাদেরকে অন্য একটা জবে তাদেরকে যেতে হয়েছে। এই সমস্যাটা বাস্তব এবং এই সমস্যাটা শুরু হয়েছে বা এই আগের সরকার আমলে আপনারা দেখবেন যে এই মানে দুর্নীতির বিস্তারটা এত বেশি ছিল, এই আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা এই যে বিদেশে শ্রমিক পাঠানোর ক্ষেত্রে দুর্নীতির বিস্তারটা ছিল অত্যন্ত ব্যাপক এবং যে কারণে প্রবাসীদেরকে শুধুমাত্র প্রয়োজনের চেয়ে অনেক বেশি টাকা খরচ করে আসতে হচ্ছে তা না, আপনার স্কিল ভিসার নাম দিয়ে আনস্কিল লোকজনকে পাঠানো, সত্যিকারের যারা স্কিল তাদেরকে ফ্যাসিলিটেট না করা, এরকম অনেকগুলো সমস্যা আগের সরকার তাদের তৈরি করে রেখেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসে এই সমস্যাগুলো দেখছে এবং সমস্যাগুলো যাতে অ্যাভয়েড করা যায়, সমস্যাগুলো অ্যাভয়েড করে যারা স্কিল, যারা প্রকৃত অর্থে যারা স্কিল, তারা যদি আসতে পারে তাহলে তাদের আর চাকরির সমস্যা হওয়ার কথা না। কারণ স্কিল মাইগ্রেশনের কিন্তু প্রচুর চাহিদা আছে, শুধু আরব আমিরাত না, আমরা এর মধ্যে আরো যে কটা দেশে প্রধান উপদেষ্টা উনি সফর করেছেন, উনি কিন্তু সবগুলো দেশেই উনি শুনেছেন যে সবাই স্কিল মাইগ্রেশন চায়, বাংলাদেশ থেকে নার্স আনতে চায়, ইঞ্জিনিয়ার আনতে চায়, এমনকি এখন শিক্ষকও আসছেন অনেক। সো যারা সত্যিকার অর্থে বা সরকারের দিক থেকে চেষ্টা থাকবে স্কিল মাইগ্রেশনটা বাড়ানো এবং স্কিল মাইগ্রেশনের পার্ট হিসেবে যারা স্কিল্ড, রিয়েলি স্কিল্ড তারা আসে। স্কিল মাইগ্রেশনের নাম দিয়ে আনস্কিল্ড লোকজন এসে এখানে দেশের ভাবমূর্তিও যাতে তারা নিজেরা ক্ষুণ্ণ না করে এবং তারা নিজেরাও যাতে সমস্যা না পড়ে, এই দিক থেকে এই বিষয়টা একেবারেই সরাসরি সরকার প্রধান নিজেই এই বিষয়ে সচেতন আছেন।
ইন্টারিম গভর্নমেন্ট এই বিষয়ে বাইরের অনেক কোম্পানিগুলোর সাথে কথা বলছে, যাতে তারা বাংলাদেশে স্কিল ডেভেলপমেন্ট সেন্টার করতে পারে। সেই ক্ষেত্রে তাদের কি কি সাহায্য লাগবে, তারা কি কি লজিস্টিক্যাল সাপোর্ট চায়, সেগুলো আমরা দেখছি। এবং এই জিনিসগুলো আপনি মানে কুইক ফিক্স বলে কিছু নাই এখানে, মানে যে আপনি খুব দ্রুত বললেন, একদিনে এটা সলভ হয়ে গেল, এরকম না। বরঞ্চ আমরা দেখছি যে কারা কারা আসলে এই ধরনের মানে স্কিল লেবার খুব দ্রুত তৈরি করতে পারেন, স্কেল আপও করতে পারেন, এবং তারা কি সেই ওয়ার্কার কিভাবে আমরা বিদেশে পাঠাতে পারি, এটা আমাদের ফোকাস আছে। বাট এগেন, আমাদের তো অনেকগুলো কাজ, এটাও তাদের মধ্যে একটা কাজ, এবং বাট আমাদের ফোকাসটা এখানে খুব ভালোভাবে আছে।
এটাতে যদি একটা সংযোজন করতে চাই, আরব আমিরাতে এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, ভিসা খুলবে, এটা একটা প্রসেসের বিষয়।
আমরা যারা এখানে আছি, আমরা কিন্তু স্কিল কোনো না কোনোভাবে, কারো ড্রাইভিং লাইসেন্স আছে, কেউ কোনো হাতের কাজ জানে। এই দেশের থেকে ভিসা ট্রান্সফার বলে কোনো এখানে সুযোগ নাই। এটা ট্রান্সফার বন্ধ হয়ে গেছে 25 বছর আগে। এখানে ক্যান্সেল হয়ে আরেক জায়গায় যাওয়া, ওই সুযোগটা যদি আপাতত হয়, তাহলে সবগুলা কিন্তু স্কিল পারসন। এই যে আমি আমার এটাই আছে।
না না,
এটা তো আরব আমিরাত সরকারের সিদ্ধান্ত।
আমি এগুলো বিষয়ে তো আলাপ। আপনার একটা জিনিস আপনাদের বুঝতে হবে, আপনারা যে কথাগুলো বলছেন এটা একটা পুঞ্জীভূত সমস্যা, 2012 থেকে বা তারও আগের থেকেই শুরু, এবং এটার মূল এই যে জায়গাগুলো, মূল সমস্যার পিছনে হচ্ছে করাপশন।
জি জি জি।
যেই পরিমাণ করাপশন হয়েছে প্রত্যেকটা জায়গা নষ্ট হয়ে গেছে। আমরা তো এই জায়গা থেকে সরে এসে বাংলাদেশের একটা ক্লিন ইমেজ পুরো বিশ্বের কাছে আমরা দিতে চাচ্ছি, সেটার জন্য আমরা কাজ করছি। আপনারা ধৈর্য ধরেন।